আর তুমি এখানে কি করছো?
আমি কি করছি সেটা পরে বলছি। এই বাইক কার? তুমি এই বাইকের উপরে বসে আছো কেন? কোন
খালাতো ভাইয়ের ভাই, খালাতো ভাইয়ের।
তোমার খালাতো ভাইয়ের সাথে তুমি যদি এখানে এসে থাকো, তোমার খালাতো ভাই কোথায়? হ্যাঁ, খালাতো ভাই কোথায়?
ওই যে ভাইয়া পারবে যাবে নাকি, তাই বলছে আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে। আচ্ছা তুমি বলো তো, তুমি হুট করে এসে আমাকে মারলে কেন? তোমার কি মনে হচ্ছে আমি এখানে প্রেম?
বিশ্বাস না করার অবশ্যই কারণ আছে। গত 2 দিন যাবত তুমি আমার সাথে কোনো যোগাযোগ করো না, কথাও বলো না। এখন দেখছি তুমি একটা ছেলের বাইকে বসে আছো। যাব।
আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখন যদি আমি তোমাকে আমার ভাইয়ের সামনে নিয়ে যাই তাহলে ভাইয়া তো বাবা মাকে সবকিছু বলে দিবে, তখন আমাদের কি অবস্থা? ভাইয়া চলে আসছে, যাও না, আমি তোমার কাছে হাত জোড় করছি, যাও, পরে দেখা করছি।
এই দর্জিওয়ালা ভাই, এদিকে আসো তো।
ভাই কারণ আপনি এই মোবাইলের ছবিটা কই পাইলেন? ও তো আমার বোন, আপনারা চিনেন?
তুমি সব কি বলছো? ভালো করে দেখো তো।
ভাই আমি মিথ্যা কথা কেন কমু কন্ত? ও আমার বোন তো, ও আমার আপন ছোট বোন।
এটা কিভাবে সম্ভব? ও আমাকে বললো বড় ঘরে।
ওর আচরণে আমি একদম বিরক্ত হয়ে গেছি। সারা দিন খালি ঘুরে বেড়াইবো আর বড় লোক পোলাপান গুলোকে খালি বন্ধুত্ব করব। আর আমি মিথ্যা কথা কইতাছি না, আপনি ওরে নিজেই জিজ্ঞাসা করে দেখেন, তাইলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ও এখানে কখন আসে?
আর একটু পরে আইবো টাকা নিতে।
এখানে ওয়েট করি, তুমি ওকে বলবে না যে আমি আছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা তুমি যাও।
ভাইয়া এদিকে আসো।
কি রে, কি ব্যাপার? কি 5000 টাকা? এই এত টাকা আমি কই পামু? আমি সামান্য দর্জিওয়ালা, আমি কি বড় কোনো বিজনেসম্যান নাকি?
প্রতিদিন
লজ্জা পাস, আবার টাকা চাস কেন?
এখন কি তোমার মতো এই সামান্য দর্জিওয়ালাকে ভাইয়া বলে আমার মান সম্মান নষ্ট করতে হবে? আমার কি খেয়ে দেওয়ার কোনো কাজ নেই? তোমার মতো ফকির হয় তো লজ্জা লাগবে না?
সামান্যতম লজ্জা কি তোমার মধ্যে নেই? সে তোমার বড় ভাই, তুমি তার সাথে এমন
shaikot, তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি অনেক গরিব, আমি তোমার কাছে এগুলো লুকিয়েছি সবকিছু।
ঘন্টা এই দর্জির দোকানে খাটে তোমার জন্য। তোমার পোশাক আশাকের খরচ সমস্ত কিছু সে দেয়। জানতে তাহলে তোমার ভাইয়ের ভালোবাসা সম্পর্কে তুমি বুঝতে পারতে।
সবকিছু তুমি বলে দিয়েছো ভাইয়া। আমি
লাগছে না যে তোমার ভাইয়ের সাথে এভাবে কথা বলছো? আসলে কি জানো, ভাইয়ের টাকা ওড়াও তো, তাই পরিশ্রমের মূল্য বোঝো।
তো
কিছু শেখো তোমার ভাইয়ের কাছ থেকে। তোমার ভাই এত কষ্ট করে টাকা ইনকাম করে, সে তার টাকার মূল্য করছে। একটা বার ভাবো, মাথার ঘাম পায়ে ফেলে সে টাকা ইনকাম করছে, আর সেই টাকা তুমি বিলাসিতা করছো। বিলাস সামনে কখনো আসবে না। আসছি।
আরে আমার কথাটা শোনো shaikot, যেও না shaikot.
কি রে, আর মিথ্যা কথা কবি? হ্যাঁ, তোরে কইছিলাম না?